সুস্থ যদি আল্লাহ রাখে, বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আমাদের শরীরের সকল শক্তি দিয়ে, রক্ত দিয়ে আমাদের কেন্দ্রটাকে আমরা কন্ট্রোল করব। সবাই রাজি আছে ইনশাল্লাহ? আল্লাহ। এবার আর মায়ের খাওয়ার সময় নেই, এবার আর অপমান হওয়ার সময়, অপমানিত হওয়ার সময় নেই। বরং রাসূল যে আপনার দিকে চোখ রাঙাবে, এখনই আপনি তার দিকে উল্টা চোখটা রাঙান। যে আপনাকে হত্যা করতে আসবে, সাহাবীদেরকে হত্যা করতে আসবে, তাকে উল্টা আপনি কি করেন? হত্যা করেন। এখন আপনাকে শাসক করা হয়েছে, আপনি শাসনভার গ্রহণ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি মহৎ উদ্দেশ্যকে, সৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে আজকে এখানে একত্রিত করার হওয়ার সুযোগ দান করেছেন, একে অপরের সাথে পরিচিত হওয়ার সুযোগ দান করেছেন। আমরা সকলে আমাদের সে মহান মনিব, সেই বিধানদাতা, সেই আইনদাতা, সে মহান মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি। আমরা যাকে একমাত্র নেতা মানি, যেই নেতার আদর্শ থেকে আমরা নেতৃত্ব শিখছি, যেই নেতার কথা থেকে আমরা পথ দেখছি, যেই নেতার কথা অনুসরণ করে আমরা কথা বলা শিখছি, যেই নেতাকে অনুসরণ করার করার কারণে আমরা এই সমাজকে আগামীতে সুন্দর এক সমাজ উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, সকলে মিলে আমরা সেই মহান নবী, সেই মহান নেতার প্রতি দুরূদ সালাম প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পৃথিবীর বুকে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারা আল্লাহর বিধানকে, আল্লাহর দ্বীনকে এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন এবং মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা সকলকেই জান্নাতের উচ্চ মাকাম দান করে। সকলে বলি আমিন। সুপ্রিয় উপস্থিতি, বেশি কথা বলবো না। আপনাদের সাথে এই ওয়ার্ডের প্রায় প্রত্যেকটি বাড়িতেই কিছুদিন আগ থেকে আমি গিয়েছি, সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। আজকে যে কথাটা আমি বলবো সেটি হলো, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, মতান্তরে আরো বেশিও পাঠিয়েছেন। শুধু পয়গম্বররা নয়, নবী রাসূলরা নয়, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অনেক ওলিদেরকে পাঠিয়েছেন, অনেক আলেম ওলামাদেরকে পাঠিয়েছেন, যাদের প্রত্যেকের উদ্দেশ্য একটা ছিল, এই পৃথিবীর মধ্যে আল্লাহর বিধান কায়েম করা, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, মক্কা থাকা অবস্থায় তিনি নির্যাতিত হয়েছেন, আপন মানুষদের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, মায়ের খেয়েছেন। তিন বছর শিয়াবে আবু তালিবের মধ্যে জেলখানার মধ্যেও বন্দী ছিলেন। সেখান থেকে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল আর মার খাওয়ার সময় নাই, আপনি এখনই মদিনায় চলে যান। সে মদিনায় গিয়ে এই মুহূর্তে আপনাকে আমি সুলতানুন নাসির, আপনাকে আমি মানুষের সাহায্যকারী হিসেবে বানাবো, পাঠাবো, আমি আপনাকে মানুষের শাসক বানাবো। মদিনা যাওয়ার পরে রাসূলকে আল্লাহ তাআলা কি বানিয়েছেন? শাসক বানিয়েছেন। এবার আর নিচে তাকিয়ে তাকানোর সময় নেই, এবার আর মায়ের খাওয়ার সময় নেই, এবার আর অপমান হওয়ার সময়, অপমানিত হওয়ার সময় নেই। বরং রাসূল যে আপনার দিকে চোখ রাঙাবে, এখনই আপনি তার দিকে উল্টা চোখটা রাঙান। যে আপনাকে হত্যা করতে আসবে, সাহাবীদেরকে হত্যা করতে আসবে, তাকে উল্টা আপনি কি করেন? হত্যা করেন। এখন আপনাকে শাসক করা হয়েছে, আপনি শাসনভার গ্রহণ করেছেন। সম্মানিত উপস্থিতি, রাসূলের এই দুই দুইটা জীবন রাসূলের সারা জীবন ছিল। আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে সেখান থেকে। আমরা বলি আমরা ইসলামী আন্দোলন করি পৃথিবীর মধ্যে, রাসূল নবী রাসূলগণ যে উদ্দেশ্য নিয়ে এসেছেন আমরা সেই উদ্দেশ্য নিয়ে কাজ করছি। নবী রাসূলরা বলেছেন এই পৃথিবীর জমিনটা যার, আইন চলবে একমাত্র তার। কিন্তু আমরা কি করি? পৃথিবীতে আসার পরে আমরা মানুষ এদিক ওদিক ছুটে যাই, দল বিদলে আমরা ছুটে যাই, এমন দলকে সাপোর্ট করি যে দলের উদ্দেশ্য, যে দলের কর্মসূচির মধ্যে নামাজ নাই, এমন দলকে সাপোর্ট করি যে দলের কর্মসূচির মধ্যে হজ যাকাতের কোনো তোয়াক্কা নাই, এগুলোর মধ্যে কোন মানুষকে আমন্ত্রণ জানানোর কোনো সিস্টেম নাই, মানুষকে সৎ করার জন্য কোনো সিস্টেম নাই, মানুষের দৈনন্দিন জীবন যেন আল্লাহ সন্তুষ্টি হয় এটার কোনো কর্মসূচি নাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন তোমরা যাকে নেতা মানো তার সাথে কিয়ামতের ময়দানে তোমাদের কি হবে? হাসর হবে। নেতাকে নিয়ে হাসর ময়দানে তোমাকে উঠতে হবে। নেতা যেদিকে কর্মীও সেই দিকে। সুতরাং আমরা চাই আমাদের নেতা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেন তার সাথে আমরা কি করতে পারি? কিয়ামতের ময়দানে থাকতে পারি। আল্লাহ আমাদের কবুল করে, সকলে বলি আমিন। এবার আসি আমার ওয়ার্ড নিয়ে আমি একটু কথা বলি। সেটি হলো, আমরা অতীতে অনেক মেম্বার দেখেছি, অনেক চেয়ারম্যান দেখেছি, যাদেরকে আমরা কখনো আমাদের কাছে পাই নাই। আমরা দেখেছি তারা তাদের নিজের পেট নিয়ে পড়ে থাকে। তারা আমাদের যদি জনগণের যদি পাঁচটা টাকা আসে, পাঁচ টাকার মধ্যে চার টাকা তার পেটে যায়, বাকি এক টাকা জনগণকে কোন রকম আদারের মতো ছিটিয়ে দেয়। আমরা এমন মেম্বার চেয়ারম্যান দেখেছি যাদেরকে আমরা চিনতাম না, আমাদের কাছে কখনো সুখ দুঃখের কথা শোনার জন্য আসে নাই। আগামী দিনে আমরা সেই সুযোগটা এখন পেয়েছি, আমরা সেই মাঠ পেয়েছি, এই মাঠটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আগামী দিনে আমরা এমন নেতৃত্ব, এমন চেয়ারম্যান আমাদের ইউনিয়নে আমরা দেব, এমন মেম্বারকে আমরা দেব যারা আমাদের সুখ বুঝবে, দুঃখ বুঝবে, সর্বোপরি যারা আমাদের নামাজে নেতৃত্ব দিতে পারবে, মসজিদে নেতৃত্ব দিতে পারবে এবং সমাজের মধ্যে নেতৃত্ব দিতে পারবে। আমরা এমন মানুষদেরকে চাই কিনা সবাই একটু বলেন, আমরা চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে সকলে বলে আমিন। আপনাদের প্রতি আমার দুটি কথা রেখে আমি শেষ করছি আমার আলোচনা। সেই কথা হলো, আমরা যারা যুবক আছি এখানে, আমরা যারা মুরব্বীরা আছি, মুরব্বীরা আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আমাদেরকে সহযোগিতা করবেন। কোন ঘরের মধ্যে কয়টা ভোটার আছে, কার সাথে আমরা কথা বলার প্রয়োজন আছে আমাদেরকে বলবেন, আমরা সেখানে যাব। আমার এখানে যুবক ভাইরা যারা আছেন, আমি আমার যুবক ভাইদেরকে বলছি, মুরব্বীরা আমাদেরকে পথ দেখাবেন, পরামর্শ দিবেন, উপদেষ্টা হিসেবে থাকবেন, বটবৃক্ষের মতো ছায়া দিবেন, কিন্তু মাঠ পর্যায়ে কাজ করব আমরা যুবকের, আমরা রাজি আছি তো ইনশাল্লাহ?
আমার যুবক ভাইরা যদি আমার এই ওয়ার্ডের মধ্যে আমার সাথে থাকে এবং আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে যদি সহযোগিতা করে, ইনশাআল্লাহ আগামীতে আমাদের ওয়ার্ডের মধ্যে, বিশেষ করে আমরা কোনো ওয়ার্ডের কথা বলছি না, আমরা আমাদের ওয়ার্ডের কথা বলছি, আমাদের এই কেন্দ্রের কথা বলছি, এই কেন্দ্র থেকে সৎ মানুষকে ভোট দেওয়া ছাড়া, সৎ মানুষ অধিক ভোট পাওয়া ছাড়া ইনশাল্লাহ আর কোনো অসৎ মানুষকে আমরা সেই ভোট পাবে এই সুযোগটা আমরা করতে দেব না। সৎ মানুষদেরকে আমরা এখানে সাপোর্ট দেব। যদি যুবক ভাইয়েরা এক হয় ইনশাল্লাহ সৎ মানুষদেরকে মানুষের কাছে পরিচয় করা দিতে হবে। আমাদের চেয়ারম্যান প্রার্থী যিনি আছেন, মেম্বার প্রার্থী যিনি আছেন, আমরা যদি মানুষের কাছে তাদের অভিজ্ঞতা, তাদের তাদের জ্ঞান, তাদের বিবেক বুদ্ধি, তাদের যেই উচ্চাকাঙ্ক্ষা, এগুলো যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে এখানে আমাদের মাইল ফলক, এটাই আমরা সফলতা অর্জন করবো। প্রিয় ভাইরা আমার, আসুন সর্বশেষ আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন এই কেন্দ্রের, বিশেষ করে আমরা আমাদের কেন্দ্রের কথা বলি, এই কেন্দ্রে যেন আমরা চেয়ারম্যান ইলেকশনে আমরা চেয়ারম্যানকে আমরা বিজয় করতে পারি, সবাই বলি আমিন। আমরা যেন আমাদের মেম্বারকে ইলেকশনে বিজয় করতে পারি, সবাই বলি আমিন। আমরা সর্বাত্মক চেষ্টা করব, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, যে যেখানে আছে, আমরা সকলের কাছে গিয়ে আমরা দাওয়াতটা পৌঁছে দেব। আগামী দিনে আমাদের জাতি ইলেকশনের মার্কা একটাই হবে সরকার, সবার মুখে মুখে, কণ্ঠে কণ্ঠে, স্লোগানে স্লোগানে, সেটা হচ্ছে দাঁড়িপাল্লা। সেটা কি? দাঁড়িপাল্লা। আর আমাদের যেটা, সেটা আমরা পরবর্তীতে জানাবো ইনশাল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যারা এখানে কেন্দ্র কমিটিতে আছি, প্রত্যেক বাড়িতে থেকে আমরা লোক নিয়েছি, আর আমরা প্রত্যেকটা পাঁচ ছয়টা বাড়ি একসাথ করে করে আমরা আলাদা করে একটা কমিটি গঠন করব, যেখানে দুইজন দায়িত্বশীল থাকবে, তাদের নেতৃত্বে ওই বাড়িগুলোতে থেকে আমরা ভোট কালেকশন করব। এবং আমাদের যারা বিরোধী পার্টি, তারা আমাদেরকে অনেক কথা বলার চেষ্টা করে আমাদের বিরুদ্ধে, আমাদের পিছনে। আমি সবাইকে একটু আহ্বান করছি, আমরা তাদের কোনো কথায় কান দেব না। জহির বসে গেছে, সে ভোট করবে না, এমন কথা আমরা কিন্তু শুনি। এগুলো সব অপপ্রচার। এগুলো কি অপপ্রচার? জহির বসবে না যতক্ষণ পর্যন্ত সংগঠন সিদ্ধান্ত না দিবে, যতক্ষণ পর্যন্ত সংগঠন সিদ্ধান্ত না দিবে জহির বসবে না। সুস্থ যদি আল্লাহ রাখে, বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আমাদের শরীরের সকল শক্তি দিয়ে, রক্ত দিয়ে আমাদের কেন্দ্রটাকে আমরা কন্ট্রোল করব। সবাই রাজি আছে ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।